প্রস্তাব করো, জোরে বলো, বোঝা যাচ্ছে না, আবার বলো।
বর্তমানে বন্যার পরিস্থিতি নিয়ে মন মানসিকতা খুবই খারাপ। তার মধ্যে ঘটে গেল আমাদের সাথে ভয়ঙ্কর এক ঘটনা। কি ঘটলো সব কিছু শেয়ার করতেছি। বন্ধুরা, আমাদের জীবনগুলো কিন্তু নাও থাকতে পারতো, ঈশ্বরের আশীর্বাদে অনেকগুলো জীবন আজ বেঁচে গেল। তো আমরা সবাই ঘুমাচ্ছিলাম, আর তার আগেই শ্যুটটা করা, যে সব কিছু বন্ধ ছিল এই শ্যুটটা আগে করেছিলাম, করে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা বাচ্চা যারা ছিল সবাই আমরা ঘুমাচ্ছি। আমরা কিন্তু বর্তমানে কলকাতায় অবস্থান করতেছি। এর ভিতরে হঠাৎ করে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যাবে। কি হলো কি হলো আপনারা নিজের চোখেই দেখেন, আমি আর মুখে না বলে। আমরা কিন্তু আমার বাচ্চাটা সহ আমরা গাড়ির ভিতরে শুধু ড্রাইভার আর সুপারভাইজার বাদে সবাই ঘুমন্ত অবস্থায় আছি। এর মধ্যে দেখুন এই অবস্থা, আমার বাচ্চাটাকে কোনো রকম টেনে হিঁচড়ে আমরা সবাই জীবন নিয়ে বেঁচেছি। অনেকগুলো জিনিসপত্র গাড়ির ভিতরে ছিল, মানে জীবন নিয়ে সব পালাইছি, মানে জিনিসপত্র যা হয় হোক। আমি তাকে বললাম যে তুমি আমার বাচ্চাটাকে নিয়ে আগে বের হও, আমি থাকি থাকি, তুমি আমার বাচ্চাটাকে নিয়ে আগে বাইরে যাও। তো আমার বাচ্চাটাকে নিয়ে ও আগে বাইরে চলে আসছে। তারপরে আমি চেষ্টা করছি আমার মোবাইল ব্যাগটা নিয়ে বের হওয়ার জন্য, কারণ বাইরে যে কতটা পরিস্থিতি খারাপ কি ভালো আমরা এটা চোখে দেখতে পাচ্ছি না। আমরা সবাই কিন্তু ঘুম চোখে, কারণ আমরা একদিন আগেই কলকাতায় এসেছিলাম আর পরের দিন আমরা ব্যাক করেছি। মানে টোটালি আমাদের 24 ঘন্টার বেশি আমাদের জার্নি হয়ে গেছে। তো আমাদের শরীরটা অনেকটাই ক্লান্ত সবাই, এই গাড়ির সুপারভাইজারও পর্যন্ত অনেকটা ক্লান্ত। সে আমাদের বলতেছে যে আপনাদের অবস্থা তো আমাদের মতো হয়েছে, না ঘুম না খাওয়া দাওয়া, আপনারা আজকে আবার ব্যাক করতেছেন? আমি বলছি হ্যাঁ দাদা, আপনার দাদার অফিস তো বন্ধ না, এই জন্য আজকে ব্যাক করে যাব। তো তার মধ্যে মানে এখানে যে কতটা জল দিছে তারপরেও এটা নিয়ন্ত্রণে আসছে না। আমরা আবার এই গাড়িতে আমাদের জীবনটা কিভাবে নিয়ে ফিরে যাব এটা ভাবলেই অনেক কষ্ট হচ্ছে বুকের ভিতরে, যে আমার ছোট বাচ্চা আছে, শুধু আমার না অনেকের বাচ্চা আছে, আমরা কিভাবে এই গাড়িতে উঠবো, কারণ আমাদের হাতে আর কোনো উপায়ও নেই যে এই গাড়িতেই আমাদের আবার ব্যাক করতে হবে। আর বন্যার কথা বলতেছে, কত মানুষের জীবন চলে যাচ্ছে, মানে আমাদের হাতে কিছু থাকতেছে না। তো খুবই কষ্টের মধ্যে আমাদের সাথে এমন ঘটনা ঘটে গেল। তারপরে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণ হওয়ার পরে আমাদের অবস্থা।
গোলাপটা কোথায় পেয়েছো? একশো টানছো, কোথা থেকে নিয়ে আসছো?
গাছ থেকে।
গাছ থেকে চুরি করছো?
না বলে।
না নিয়েছো? কার জন্য নিয়ে আসছো? তাহলে প্রপোজটাও করো, জোরে বলো, বোঝা যাচ্ছে না, আবার বলো। আবার।